মানুষ নাকি বাঁদর থেকে পয়দা হয়েছে অনুমান থেকে পয়দা হয়েছে হাজ্জাদ মহাশয় বলেছিলেন আমার যে অপরাধ আমি একটা চারখা যোগ্য না আমাকে দুটো চর মারুন বাপ দাদর চোদ্দ পুরুষ আগে সব অমুসলিম ছিল হিন্দু ছিল কোনদিন তরোয়াল নিয়ে কারোর দিকে আগিয়ে গেছে সিপিএম নেতা তন্ময় ভট্টা বলছেন যে এক হাতে কোরান আর এক হাতে অস্তুর নিয়ে ইসলাম প্রচার করেছে আপনি ঠিক বলতে পারলেন না উনি বলেছেন হজরত মোহাম্মদাম ইসলাম প্রচার করেছে এক হাতে তরোয়াল আর এক হাতে কোরআন দিয়ে দেখেন তন্ময় উনি চ্যাটার্জি মনে হয় হ্যাঁ দেখ তন্ময় সাহেব ওনাকে আমি খুব পছন্দ করি জানেন তো ওনার বক্তব্য আমি শুনি ওনার বক্তব্য মধ্যে খুব ধার আছে খুব ভার আছে উনি ওই টিভি শোয়েতে বসে অন্য জনদের মতন চা খায় আর যে টিভিতে বসবে তাদের কথা বলার মতন মানুষ নয় তন্ময় ভট্টাচার্য উনি মানে বাস্তব কথাটা সত্য কথাটা উনি বলেন কিন্তু তন্ময় ভট্টাচার্য উনি এ কথাটা কেন বললেন আমি ঠিক বুঝতে পারিনি যেমন আমি একটা মুসলিম হিন্দু ধর্ম সম্পর্কে আমি অজ্ঞ অতএব হিন্দু ধর্ম সম্পর্কে আমার বলাটা উচিত নয় বলাটা উচিত নয় যতটা জানে ততটা সলিড যেন বলতে পারি তন্ময় ভট্টাচার্য উনি ইসলাম সম্পর্কে অজ্ঞ হজরত মোহাম্মদ সাল্লাহ আলহ্লাম তিনি ওনার জীবনে ওনার লাইফ এর তেষট্টি বছর জীবনযাপন করেছেন উনি নিজে কোনদিন কোনো মানুষ ইতিহাসে দেখাতে পারবে না কেউ বলতে পারবে না এই ইতিহাস ওনার নাই হজরত মোহাম্মদ কাছে যখন মানুষ আক্রমণ করতে আসতো উনি তাদের সান্ত্বনা দিতেন তারপরে আরো জোর ধরতেন তখন সান্ত্বনা দিতেন তারপরে যখন সে শত্রুরু যখন তরোয়াল ধরতো তখন হজরাত মহামাশ্বাসসাল্লাম তরোয়াল ধরতেন হজরাত মহামাশ্বাসসাল্লাম কারোর ওপরে নিজে আগিয়ে গিয়ে তরোয়াল ধরেছে এরকম একটা নজির নয় কেউ দেখাতে পারবে না হজরাত মহামাশ্বাস সাল্লাম ইসলামটাকে যে পূর্ণতা তৈরি করেছেন এটা কিসে জানেন তাঁর আদর্শতে তার ব্যবহারে তাঁর আখলাকে আপনি দেখবেন অনেক অমুসলিম ভাইয়েরা তারা মুসলমানদের বুঝা দেবার জন্য তারা কি বলে যে মুসলিমরা হচ্ছে কনভার্টেড মুসলমান মানে আমাদের বাপ দাদো চোদ্দ পুরুষ আগে সব অমুসলিম ছিল হিন্দু ছিল তারপর থেকে আমরা কনভার্টেড হয়ে আমরা মুসলমান হয়েছি এটা কত মূর্খ পরিচয় কত অজ্ঞর পরিচয় আর আমাদের কিছু কিছু পণ্ডিত আছে তারা এর জবাব দিতে পারে না শুধু বড় বড় আওয়াজ এই পৃথিবীর জমিনে পৃথিবীর জমিনে সর্বপ্রথম যে মানুষটা আসেন সে মানুষটার নাম হচ্ছে হজরতে আদম আলাই সালাতাম পুরুষ আর যে মহিলা আসেন পৃথিবীর জমিনে সর্বপ্রথমে তার নাম হচ্ছে মা হাওয়া আলাই সালাতাম তা আদম আলাই সাল্লাম কে উনি হচ্ছেন একজন নবী উনি হচ্ছেন একজন নবী মা হাওয়াটা কে উনি হচ্ছে নবীর আহেলিয়া স্ত্রী তাহলে এখানে জানতে হবে পৃথিবীর প্রথম শুরুটা যে পৃথিবীতে মানুষ এসেছিলেন তিনি একজন মুসলমান তিনি একজন নবী কিন্তু কিছু মানুষ কিছু অজ্ঞ গামার গামার এরা কি বলছে মুসলমানরা কনভার্টেড মুসলমান মানে আমাদের বাপ দাদু সবাই তখন মানে হিন্দু ছিল হিন্দু থেকে মুসলমান হয়েছে এটা অজ্ঞদের পরিচয় সারা অন্য কিছু বলা যাবে না যেমন আমি আপনাকে বলি ছোটবেলায় পয়দা হয়েছে হনুমান থেকে পয়দা হয়েছে মানুষ হনুমান থেকে সৃষ্টি হয়েছে ইতিহাসে বই ছবি আছে তো যারা বলে মানুষ হনুমান থেকে পয়দা হয়েছে তাদের বাপ দাদা চোদ্দ পুরুষ তাদের গোষ্ঠী হয়তো হনুমান থেকে বাঁদর হয়েছে বাঁদর থেকে মানুষ হয়েছে কিন্তু আমরা আমরা থেকে মানুষ আর হনুমান থেকে মানুষ হইনি আমাদের বাপ চোদ্দ পুরুষ আমাদের পূর্বপুরুষ পৃথিবীর শুরু থেকে আমরা মানুষ হিসাবে মানুষ তৈরি হয়েছি তন্ময় ভট্টাচার্য যেটা বলছে এই পৃথিবীতে এক লাখ চব্বিশ হাজার একটেলাভে দুই লাখ চব্বিশ হাজার নবীকে আল্লাহ দূত হিসাবে পাঠিয়েছেন পৃথিবীর জমিনে আর সবার শেষে প্রফেট মোহাম্মদকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন ওনাকে আখড়ি নবী করে তো উনি ইসলামটাকে পূর্ণতা দিয়েছেন পরিপূর্ণ করেছেন নামাজ রোজা হজ জাকাত দান খায়রা সব আমাদের মধ্যে আছে কিন্তু ইসলাম তাকে প্রতিষ্ঠিত করেছে সারা পৃথিবীতে যে ইসলামের আলো জ্বলছে ইসলাম যে বিস্তার হয়েছে ইসলামের যে সৌন্দর্য নামাজ রুজা হওয়াত জাকাত এর বিনিময় নয় এটা হচ্ছে আল্লাহর হুকুম আমাদের পালন করতে হবে কিন্তু পরিপূর্ণ যে হয়েছে এটা হচ্ছে হযরত মোহাম্মদ সাহস সাল্লামের আদর্শর দ্বারায় তানার ব্যবহারের দ্বারায় তানার আখলাকের দ্বারায় তিনি কোনোদিন তরোয়াল কারোর দিকে আগিয়ে তোলেন না তরোয়াল কারোর ওনাকে উনাকে উনার প্রতি উনার গালে একটা চর মেরেছে সাহেব জানেন না এর ইতিহাস আছে উনি একটা হাউজে পানি তুলতে তুলতে পড়ে গেছিল দড়িটা তার জন্য একটা ইহু দিয়ে উনার গালে একটা চর মেরেছিল হজরত মহাসম বলেছিল আমার যে অপরাধ আমি একটা চার খাওয়ার যোগ্য না আমাকে দুটো চর মারুন কথা বলেন না ইনি হচ্ছেন সেই মোহাম্ম সেই মোহাম্মসাল্লাম এবং পরে যখন ওই ইহুদি বুঝতে পারল আমি এই মহান মানুষটার গালে চর্ব নেছি ওই ইহুদি নিজের হাতটাকে যে হাত দিয়ে মেরেছিল সে হাতটা উনি কেটে দিয়েছিলেন এবং তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন ইসলাম ধর্ম আজকে যে ইসলামের যে বিস্তার ইসলামের যে বিস্তার সে একমাত্র হজরত মহাম্মদ আদর্শ উনি ওনাকে আমি খুব ভালোবাসি ওনার বক্তব্যগুলো আমি শুনি বাবুকে হ্যাঁ বাবুর বক্তব্যের মধ্যে ধার আছে ধার আছে উনি স্টুডিওতে বসে বসে অনেক মানে ইলেকট্রনিক মিডিয়া স্টুডিওতে বসে অনেকদিন বসে চামচাগিরি করে চাটুগাড়ি করে কিন্তু উনি কিন্তু চাটুগাড়ি করে না চামচাগিরি করে না কিন্তু এইটা আমার মনে হয় উনি ইসলাম ধর্ম সম্পর্কে অজ্ঞ আমি কিন্তু হিন্দু ধর্ম সম্পর্কে অজ্ঞ আমি বাস আমি স্বীকার করছি আমি একটা ধর্মগুরু মুসলমানদের আমি একটা মুসলমানদের একজন একটা মানুষ মুসলমান কিন্তু আমি ইসলাম সম্বন্ধে যতটা জানি হিন্দুদের ধর্ম সম্বন্ধে ততটা জানি না আমার হিন্দুদের সমানকে বক্তব্য রাখার আগে আমি ভালো তারা জানতে হবে তো তন্ময় বাবু যেটা বলেছেন এটা উনি ভুল বলেছেন তার জন্য ওনাকে ভুলটা স্বীকার করে দরকার আছে বলে মনে করি কেন এটা হজরত মোহাম্মদ সাল্লা হচ্ছে উনি হচ্ছেন আমাদের ইমান আমরা আমার বাবাকে হারিয়ে ফেলতে পারি মাকে হারিয়ে ফেলতে পারি আমাদের জমি জায়গা ঘর বাড়ি সব হারিয়ে ফেলতে পারি কিন্তু আমরা হজরত মোহাম্মদকে হারাতে পারি না উনার প্রতি যদি কেউ আঙুল তোলে সেখানে আমরা সহ্য করবো না আমার বাবার প্রতি আঙুল তুলে হয়তো সহ্য করে নেবো মায়ের প্রতি আঙুল তুলে হয়তো সহ্য করে নেবো আমার ঘর বাড়ির প্রতি আঙুল তুললে হয়তো সহ্য করে নেবো কিন্তু হজরত মোহাম্মদের প্রতি আঙুল তুললে আমরা সহ্য করব না কেন উনি হচ্ছেন সারা বিশ্বের মুসলমানদের নবী সারা বিশ্বের মানব জাতির নবীিতার দরকার আছে বলে জ্ঞানী মানুষ দেখেন মানুষ মাত্র ভুল হয় মানুষ মাত্র ভুল হয় অনেক মানুষ জেগে ঘুমায় অনেক ঘুম মানে ঘুম থেকে জাগে তন্ময় বাবুকে আমি দেখিয়েছি আমি সত্যি বলছি আমি মনে প্রাণে বলছি উনি সিপিএম কি কংগ্রেস আমার দরকার নেই কেন উনি যেন ডিবেটে বসে আমি দেখেছি তো ওনাকে আমি না দেখে খুব মানে ওনার শুনে খুব ভালোবাসি ওনার বক্তর মধ্যে মানে পাওয়ার আছে ধার আছে আর বাকি অনেকে বসে সবাইকে বলবো না অনেকে বসে সে চা খায় আর ওদের মতন কথা বলে চা খায় ওদের মতন কথা বলে মমতার এই তন্ময় মিস করেছে এটা মিস করেছে ওনাকে এটা ভিডিও করার দরকার বলে